Hello viewers, welcome to our channel. আজ এই ভিডিওতে আলোচনা করব গর্ভ অবস্থায় খিঁচুনি কেন হয় এবং এর প্রতিরোধ নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। গর্ভ অবস্থায় খিঁচুনি হওয়া একটি প্রচলিত সমস্যা, যা অনেক গর্ভবতী নারীর জন্য উদ্বেগ এবং অসুবিধার কারণ হয়ে থাকে। এটি বিভিন্ন কারণে ঘটতে পারে, যার মধ্যে শরীরে হরমোনাল পরিবর্তন, ওজন বৃদ্ধি, রক্ত প্রবাহের পরিবর্তন এবং শারীরিক চাপ উল্লেখযোগ্য। গর্ভ অবস্থায় শরীরে বিভিন্ন অংশে অতিরিক্ত চাপ পড়া, বিশেষ করে পায়ের পেশিতে খিঁচুনির সৃষ্টি হতে পারে। এছাড়া মানসিক চাপ, অপর্যাপ্ত ঘুম এবং পুষ্টির অভাব যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের অভাব খিঁচুনির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গর্ভ অবস্থায় খিঁচুনি হলে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা যায়। প্রথমত, যখন খিঁচুনি হয় তখন রোগীকে বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়া হয়। পা বা শরীরে আক্রান্ত অংশকে কিছুক্ষণ উপরে উঠিয়ে রাখলে রক্ত প্রবাহ নিয়ন্ত্রণে সহায়ক হয় এবং খিঁচুনি কমে যেতে পারে। দ্বিতীয়ত, শরীরে জলীয় পদার্থের অভাব হলে খিঁচুনি বাড়তে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান করা গুরুত্বপূর্ণ। প্রতিদিন দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করার চেষ্টা করুন। তৃতীয়ত, খাদ্যের দিকে বিশেষ নজর দেওয়া উচিত। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করলে খিঁচুনি কমতে সহায়ক হতে পারে। উদাহরণস্বরূপ দুধ, দই, বাদাম, সবুজ শাকসবজি এবং ফলমূল এই পুষ্টির উপাদানের সমৃদ্ধ। এই ধরনের খাদ্যের তালিকা গর্ভবতী নারীর পুষ্টির চাহিদা পূরণে সহায়ক হতে পারে এবং শরীরকে শক্তিশালী রাখতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত হালকা ব্যায়াম যেমন হাঁটা, যোগব্যায়াম এবং পাইলেটস করা স্ট্রেচ কমাতে এবং পেশির ফ্লেক্সিবিলিটি বাড়াতে সাহায্য করতে পারে। তবে ব্যায়াম করার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। যদি খিঁচুনি প্রায় ঘটে বা খুব প্রবল হয় তবে অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করা উচিত। চিকিৎসক প্রয়োজন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করে উপযুক্ত চিকিৎসা এবং পরামর্শ দিতে পারেন। শরীরের উপর চাপ এবং মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন এবং শিথিলকরণ প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। গর্ভ অবস্থায় সাধারণত উদ্বেগ ও মানসিক চাপ অনুভূতি বৃদ্ধি পায়, তাই নিজেকে শিথিল করা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ। মোট কথা, গর্ভ অবস্থায় খিঁচুনি হলে সতর্কতা অবলম্বন করা উচিত এবং শরীরের সংকেতকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত। সঠিক চিকিৎসা, পুষ্টি এবং জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে খিঁচুনির সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। এই ধরনের প্রস্তুতির মাধ্যমে আপনি আপনার গর্ভ অবস্থার খিঁচুনি কমাতে পারেন, যা আপনার এবং আপনার শিশুর জন্য খুবই ভালো। এরকম গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে আমাদের Thinks Info চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।